A2Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আবারও কিন্তু পরিবর্তন করা হয়েছে ration card download করার পদ্ধতি। তো আপনারা অনেকেই আগের ওয়েবসাইটটির মাধ্যমে যেভাবে নতুন ration card download করতেন, তো বর্তমানে যে নতুন ওয়েবসাইটটা চালু করা হয়েছে, আপনারা এই নতুন ওয়েবসাইটে আর আগের মতো নতুন ration card download করতে পারবেন না। তো নতুন ওয়েবসাইটে কী পরিবর্তন করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পর সার্চ বক্সে সার্চ করবেন food.wb.gov.in লিখে সার্চ করলে আপনারা রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এরপর আপনাদের যেটা করতে হবে, তো আসার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ration card, এর ওপরে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর একটু নিচের দিকে আসবেন। আসার পর আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের ration card download করার সময় যে পদ্ধতিটা, মানে যেটা নতুন আপডেট করা হয়েছে, তো এখানে কি আপডেট করা রয়েছে আমরা এখন দেখে নেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড your ration card, এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনারা একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে যে অপশানটা দেওয়া রয়েছে 1 নম্বরে E ration card নোটিফিকেশন, 2 নম্বরে যেটা দেওয়া রয়েছে E ration card গাইডলাইন, 3 নম্বরে যেটা দেওয়া রয়েছে click to download your e ration card. তো যেহেতু আমরা নতুন ration card download করব, তো 3 নম্বর যে অপশানটা দেওয়া রয়েছে এর উপরে আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে কি পরিবর্তন করা হয়েছে, ডাউনলোড E ration card. তো আপনারা আগের ওয়েবসাইটে এখানে আপনাদের রেশন কার্ডের নাম্বারটা বসাতে হতো, তারপর আপনাদের রেশন কার্ডের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করতে হতো। এখানে আপনাদের রেশন কার্ডের নাম্বারটা বসাতে হতো, তার পাশে আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হতো। এখানে বর্তমানে যে নতুন ওয়েবসাইটটা চালু করা হয়েছে, এখানে আপনারা আর আগের মতো রেশন কার্ডের নাম্বার, তারপর আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরিটা বসাতে হবে না। এখানে শুধুমাত্র রেশন কার্ডের নাম্বার বসিয়েই আপনারা আপনাদের রেশন কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে রেশন কার্ডের নাম্বারটা বসাবেন, বসানোর পর এখানে যে ক্যাপচারটা শো করছে এই ক্যাপচারটা দিকে দেখে এই ফাঁকা ঘরে বসাবেন। তো আমি আপনাদের বসিয়ে দেখা, আমি এখানে রেশন কার্ডের নাম্বারটা বসিয়েছি। এই যে ক্যাপচারটা শো করছে ক্যাপচারটা দেখে দেখে ফাঁকা ঘরে বসিয়েছি। এরপর আমরা সার্চের ওপরে ক্লিক করব। সার্চের ওপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেশন কার্ডের নাম্বার, এখানে সেই রেশন কার্ডে কী নাম রয়েছে সেই নামটা এখানে শো করবে। সেই রেশন কার্ডে কী ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা এখানে শো করবে। সেই রেশন ডিলারের যে নামটা রয়েছে সেই নামটা এখানে শো করবে। রেশন ডিলারের লাইসেন্স নাম্বারটা এখানে শো করবে। তো নতুন ration card download করার জন্য ডাইন সাইডে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ডাউনলোড ERC, এর ওপরে আপনারা ক্লিক করবেন। এর ওপরে ক্লিক করলে আপনাদের সামনে রেশন কার্ডের যে PDF সেটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবেই আপনারা আপনাদের নতুন রেশন কার্ডটা নতুন ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাদের দেখালাম যে নতুন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কীভাবে নতুন ration card download করবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা এরকম ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।